আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
খবর পড়ছি সুমিতা চক্রবর্তী। যোগী আদিত্য সরকার ধর্ষকের সরকার বলল রেজিস্ট্রার শর্মিষ্ঠা চৌধুরী। যোগী আদিত্য ধর্ষকের সরকার বলল ভাঙড়ের পোলেরহাট বাসস্ট্যান্ডে পথসভায় কেন্দ্রীয় সরকারের কৃষি আইন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিলে বক্তব্য দিতে গিয়ে এমনই মন্তব্য করল রেজিস্ট্রার শর্মিষ্ঠা চৌধুরী। তিনি আরও বলেন, মোদির আতুরঘর উত্তরপ্রদেশ, যেখানে প্রতি ঘন্টা দুজন করে ধর্ষিতা হয়, তাই নারীদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
করে আসছি, যে লড়াই লড়ে আসছি, যে লড়াইতে প্রায় প্রত্যেকে নারী পুরুষ নির্বিশেষে এমনকি বাচ্চারা পর্যন্ত সামিল হয়ে গৌরবময় জয় আমরা ছিনিয়ে আনতে পেরেছি। কিন্তু বিষয়টা এরকম নয় যে সেই জয়ের ওপর দাঁড়িয়ে এখন নিশ্চিন্ত হয়ে বসে থাকার দিন, কারণ আগামী দিন যেটা আসতে চলেছে সেটা এতটাই ভয়ঙ্কর, এতটাই ভয়াল যে এ ধরনের ভয়াল ভয়ঙ্কর দিন হয়তো পশ্চিমবঙ্গের মানুষ আগে কখনোই দেখেননি। স্বৈর শাসন দেখেছেন, শাসক দলের হাতে খুন জখম গ্রেপ্তারি দেখেছেন, কিন্তু তৎসত্ত্বেও বলবো যে যে দিনটা পশ্চিমবঙ্গে আসতে চলেছে এবং যেইটাকে আমাদের রুখতে হবে, সেই দিন হয়তো এখানে যারা উপস্থিত আছেন তারা কেউই দেখেননি। তো আজকে ছয়ই ডিসেম্বর, সকলেই জানেন, সকলেই বলেছেন যে উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর অযোধ্যার যে বাবরি মসজিদ, একটি ঐতিহাসিক সৌধ, সেই ঐতিহাসিক সৌধকে একদল বর্বর গুন্ডা হাতুড়ি দিয়ে ভেঙে ধ্বংস করে মাটির সাথে গুঁড়িয়ে দেয়। তো আমাদের ভারতীয়দের এটা লজ্জা, আমাদের ভারতীয়দের এটা ব্যর্থতা, আমাদের ভারতীয়দের এটা চরম লজ্জা যে সেই দিন উনিশশো বিরানব্বই সালের সেই দিন, সেই ছয়ই ডিসেম্বর যে বর্বর জন্তুগুলো ওই বাবরি মসজিদকে গুঁড়িয়ে দিয়েছিল, আজকে তারাই দিল্লির মসনদে বসে আছে। আজকে তারাই নাকি দেশের শাসক, আজকে তারাই নাকি প্রধানমন্ত্রী, আজকে তারাই নাকি মন্ত্রী, আজকে তারাই নাকি আইন করবে এবং সেই আইন মেনে আমাদের চলতে হবে। এবং সেই বর্বর দল যারা আজকে দিল্লিতে বসে আছে, এবং যেখানেই সুযোগ পাচ্ছে, যে রাজ্যে সুযোগ পাচ্ছে সে রাজ্যে রক্তগঙ্গা বইয়ে দিচ্ছে। সেই বর্বর দল পশ্চিমবঙ্গকে পাখির চোখ করেছে, পশ্চিমবঙ্গের মসনদ দখল না করে তাদের শান্তি নেই। তো আমাদের সামনে আমাদের সামনে আজকে এটা বড় চ্যালেঞ্জ যে ওই বর্বররা, যেই বর্বরদের দিল্লির মসনদ আজকে দেশের কৃষকরা টলিয়ে দিয়েছে, সেই বর্বরদের যাতে পশ্চিমবঙ্গে আমরা এক ইঞ্চি জমি না ছাড়ি, এইটা আজকে আমাদের সামনে সব থেকে বড় চ্যালেঞ্জ। তো আজকে দু হাজার কুড়ি সালের ছয়ই ডিসেম্বর একটা বিশেষ তাৎপর্য নিয়ে হাজির হয়েছে। সেই তাৎপর্য কি? যে যেই বর্বর জানোয়াররা যেই বর্বর জানোয়াররা ওই বাবরি মসজিদকে গুঁড়িয়ে ফেলেছিল, আজকে দেশের কৃষকরা তাদের একেবারে অবরুদ্ধ করে ফেলেছে, তাদের একেবারে ঘিরে ফেলেছে, তাদের মান ইজ্জত মাটিতে মিশিয়ে দিয়েছে। দশ লক্ষ কৃষক, নারী পুরুষ দশ লক্ষ কৃষক দিল্লি অবরোধ করে দিল্লিকে ঘিরে আছে। ছিয়ানব্বই হাজার ট্রাক্টর নিয়ে তারা পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান বিভিন্ন রাজ্য থেকে দিল্লি অভিমুখে যাত্রা করে দিল্লি ঘেরাও করে বসে আছে। পাঁচ দফা সরকার পাঁচ দফা আলোচনায় বসেছে এবং প্রত্যেকবার প্রত্যেকবার কৃষকরা মাথা উঁচু করে একটাই কথা বলেছে যে কোন রকম কোন রকম সান্ত্বনা, কোন রকম মলম আমরা মানব না। আমরা বলছি যে সর্বনাশা তিনটে কৃষি আইন, সেই তিনটে কৃষি আইন বাতিল করতে হবে। সংসদ ডাকো, সংসদ ডেকে কৃষি আইন বাতিল করো। এবং আমার ধারণা ভারতবর্ষের কোন সরকার এত বড় জুতোর বাড়ি কোন আন্দোলনের কাছ থেকে খায়নি, কখনোই শ্রমিক কৃষকদের কাছ থেকে খায়নি, যত বড় জুতোর বাড়ি আজকে মোদী সরকার আমাদের দেশের কৃষক বন্ধুদের কাছ থেকে খাচ্ছে। পাঁচ দফা যে আলোচনা হয়েছে, মন্ত্রী কৃষি মন্ত্রী আলোচনায় বসেছে, কৃষকদের প্রতিনিধি, প্রায় চল্লিশটা সংগঠনের প্রতিনিধি, তারা সরকারের দেওয়া জলটুকু পর্যন্ত মুখে ছোঁয়ায়নি, তারা সরকারের দেওয়া চা জল খাবার ঘৃণার সাথে প্রত্যাখ্যান করেছে। নিজেদের লঙ্গর থেকে তারা খাবার আনিয়েছে, সরকারের দেওয়া জলটুকু তারা স্পর্শ করেনি। তো এত বড় জুতোর বাড়ি খেয়ে যেই সরকার নির্লজ্জের মতো ক্ষমতা আঁকড়ে বসে থাকতে পারে, সেই সরকারের কাছ থেকে কি বা প্রত্যাশা করা যায়? কিন্তু বিষয় হলো, ঘটনা হলো যে কৃষক আন্দোলন আজকে কিন্তু দুর্বার গতিতে এগিয়ে চলেছে। আজকে সারা কলকাতা জুড়ে কৃষক আন্দোলনের সংহতিতে চলমান যে কৃষক আন্দোলন, তার সংহতিতে কৃষক আইন বাতিলের দাবিতে একাধিক মিছিল, সভা, কর্মসূচি ইত্যাদি হচ্ছে, সারা দেশ জুড়েই হচ্ছে।
কৃষক সংগঠনগুলো ভারত বন্ধ ডেকেছেন এবং সারা দেশ চেষ্টা করবে সেই ভারত বন্ধকে সফল করার। আগামী ন তারিখ আবারও সরকারের সাথে কৃষক সংগঠনের নেতৃত্বের বসবার কথা আছে এবং আমরা আবারও চ্যালেঞ্জ করে বলতে পারি যে সরকার যাবে, বসবে এবং ওই কৃষি মন্ত্রী যে ওই অমিত শাহ নরেন্দ্র মোদীর কাছ থেকে পরামর্শ নিয়ে কৃষকদের সাথে বৈঠক করতে যাচ্ছে, সে আবারও দু গালে দুটো থাপ্পড় খেয়ে আবার সে ফিরে যাবে। এই আন্দোলন চলবে যতক্ষণ না সরকার যে সর্বনাশা কৃষি আইন আমাদের ওপর চাপিয়ে দিয়েছে, যে কৃষি আইনের বলে কৃষকদের ওই পেপসি বা এই ধরনের কোম্পানি, বহুজাতিক কোম্পানির সাথে অসম প্রতিযোগিতাতে খালি ঠেলে দেবে না। ন্যূনতম যে সহায়ক মূল্য, সেই ন্যূনতম সহায়ক মূল্য ধীরে ধীরে অবলুপ্ত হবে এবং কৃষকরা একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে গিয়ে পড়বে। যে কৃষি ব্যবস্থা আমাদের দেশের অর্থনীতির যে শির দ্বারা, সেই কৃষি ব্যবস্থা ধসে পড়বে, সেই কৃষি ব্যবস্থা বহুজাতিকদের হাতে চলে যাবে। এবং আজকেও আজকেও আমরা দেখেছি যে করোনা সংকটের একদম চরম সময় বহু উন্নত দেশে ব্যাপকভাবে দুর্ভিক্ষ, ব্যাপকভাবে অনাহার, এগুলো আমরা দেখেছি। কিন্তু ভারতবর্ষের তুলনায় সেটা কম হয়েছে, কারণ ভারতবর্ষ কৃষি প্রধান দেশ এবং কৃষিক্ষেত্রের ওপর কৃষকদের যে অধিকার, কৃষিক্ষেত্রের ওপর কৃষকদের অধিকার কিন্তু এখনো প্রতিষ্ঠিত আছে। তাই আজকে বিভিন্ন জায়গায় তার উপর দাঁড়িয়ে আমরা কিন্তু একটা কঠিন সময় পার করেছি। কিন্তু আগামী দিনে কৃষিক্ষেত্রের ওপর যখন কৃষকদের অধিকার থাকবে না, আপনার ফলানো কপির ওপর আপনার অধিকার থাকবে না, আপনার ফলানো আলুর ওপর আপনার অধিকার থাকবে না, তখন কিন্তু আমরা এইভাবে চলতে পারবো না। তখন কিন্তু অনাহার, দুর্ভিক্ষ, মহামারী এইগুলো খুবই সাধারণ ব্যাপার হয়ে উঠবে। এবং সেই ভয়ঙ্কর দিনটাকে আটকানোর জন্য কৃষিক্ষেত্রে কৃষকদের যে নিয়ন্ত্রণ, সেটা যাতে কোনোভাবেই বহুজাতিক কর্পোরেটদের হাতে তুলে না দেওয়া হয়, তার জন্য কৃষকরা আজকে আন্দোলনে নেমেছে। তো আছে জমি কমিটির সামনে আজকে আরো একটা বড় চ্যালেঞ্জ হলো এইটা যে পশ্চিমবঙ্গের বুকে পশ্চিমবঙ্গের বুকে শাসক বিরোধী লড়াই কাকে বলে সেটা জমি কমিটি দেখিয়ে দিয়েছে। কিন্তু এই যে জমি কমিটি দেখিয়ে দিয়েছে শাসক বিরোধী লড়াই কাকে বলে এবং মানুষের হাতে ক্ষমতা কাকে বলে, জমি কমিটিকে কিন্তু তারই দেখানো পথে আরো বহু দূর এগিয়ে যেতে হবে। আমরা যদি আজকে পশ্চিমবঙ্গের দিকে তাকাই তাহলে দেখব যে ওই যে তৃণমূল, যারা দুর্নীতি আর গুন্ডাবাজি ছাড়া কিছু বোঝে না, তাদের ঝানু ঝানু নেতারা সব বিজেপি টাকার থলি দেখাচ্ছে এবং তাদের ঝানু ঝানু নেতারা গিয়ে ওই বিজেপির পায়ে পড়ছে। আমরা দেখবো সিপিএম, তার এমনই অবস্থা যে ভোটের সময় সে তার কর্মীদের বলছে বিজেপিকে ভোট দিয়ে জেতাও। আমরা দেখবো যে কংগ্রেস, তার এমনই অবস্থা যে আজকে কংগ্রেস বিজ্ঞাপন বার করেছে, বহু সংবাদপত্রে সেটা প্রকাশিত হয়েছে যে কংগ্রেস বিজ্ঞাপন দিয়ে বলছে যে রাম রাজ্যের রাস্তা কিন্তু রাজীব গান্ধী প্রশস্ত করেছিল, রাম রাজ্যের রাস্তা কিন্তু রাজীব গান্ধী প্রশস্ত করেছিল। যেই রাম রাজ্যের প্রতি একরাশ ঘৃণা ছুড়ে দেওয়া উচিত, কারণ রাম রাজ্য মানে ফ্যাসিস্টদের রাজ্য, রাম রাজ্য মানে হাতে গোনা কিছু কর্পোরেট ফ্যাসিস্টদের রাজ্য। যেই রাম রাজ্যের বিরুদ্ধে একরাশ ঘৃণা ছুড়ে দেওয়া উচিত, সেই রাম রাজ্যের রাস্তা নাকি কংগ্রেস তৈরি করেছিল, রাজীব গান্ধী তৈরি করেছিল, এই বলে তারা আজকে পাতা জোড়া বিজ্ঞাপন দিচ্ছে। তো বিজেপিকে রুখবে কে? ওই তৃণমূল, ওই তৃণমূল যার ওই মুকুল, যার ওই সব্যসাচী, যারা কিনা ভাঙড় আন্দোলনকে ভাঙতে এসেছিল, যারা কিনা ভাঙড় আন্দোলনকে চ্যালেঞ্জ দিয়েছিল, সেই ভাঙড় আন্দোলন জিতেছে ওই মুকুল সব্যসাচী আজকে ওই বিজেপির জুতো চাটছে। তো সেই তৃণমূল আজকে শুভেন্দু কি করবে কেউ জানে না, তৃণমূলের অন্য নেতৃত্ব কি করবে কেউ জানে না। সেখানে যে বলা হয় যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, তো সেই ল্যাম্প পোস্টরা আজকে ওই বিজেপির জুতো চাটতে কত দূর কত জোরে ছুটে যাবে সেটা কেউ জানে না। আর অন্য দলগুলোর কথা তো বললামই। তো আমাদের সামনে আজকে চ্যালেঞ্জ হলো আগামী বিধানসভা নির্বাচন অবধি পশ্চিমবঙ্গ জুড়ে একটা লড়াইয়ের লহর তৈরি করা, একটা লড়াইয়ের ঢেউ তৈরি করা ওই ফ্যাসিস্ট বিজেপির বিরুদ্ধে, ওই মোদি রাজের বিরুদ্ধে, বিজেপির পশ্চিমবঙ্গে আসার সমস্ত অপচেষ্টার বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, এনআরসি, এনপিআর, সিএ এর মধ্যে দিয়ে যেভাবে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে দেশ ছাড়া করার, রাজ্য ছাড়া করার চক্রান্ত চলছে তার বিরুদ্ধে যদি আমরা মাসের পর মাস, মাসের পর মাস লড়াইয়ের এই ঢেউ, লড়াইয়ের এই লহর আমরা জাগিয়ে তুলতে পারি, যদি এটাকে আমরা বজায় রাখতে পারি, তাহলে এটা আমি বলতে পারি যে লড়াইয়ের ঢেউয়ের ওপর দাঁড়িয়ে কিন্তু কোনো অশুভ শক্তি চট করে ক্ষমতায় আসতে পারে না। তাই আজকে বিজেপিকে যদি প্রতিহত করতে হয়, বিজেপিকে প্রতিহত করার এটা উপায় নয় যে যাও গিয়ে তৃণমূলের হাত ধরো, বিজেপিকে প্রতিহত করার এটা উপায় নয় যে যাও গিয়ে কংগ্রেসের পায়ে পড়ে যাও। বিজেপিকে প্রতিহত করার উপায় এটাই, কৃষক আইনে, কৃষি আইনের বিরুদ্ধে, সর্বনাশা কৃষি আইনের বিরুদ্ধে, সর্বনাশা শ্রম আইনের বিরুদ্ধে, এনপিআর, এনআরসি সিএ এর বিরুদ্ধে লাগাতার রাজ্য জোড়া দুর্নিবার গণ আন্দোলন চালিয়ে যাও। সেই গণ আন্দোলনের সামনে থাকবে জমি কমিটি। কি আপনারা রাজি আছেন তো? থাকবেন তো সেই লড়াইতে? ভাঙড় আবার রাস্তা দেখাবে, ভাঙড় আবার লড়াইয়ের রাস্তা দেখাবে। এবং আজকে অনেক মহিলারা আমাদের সাথে আছেন। আমি বিশেষ করে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আজকে উত্তরপ্রদেশ, ওই বিজেপির যে গবেষণাগার উত্তরপ্রদেশ, যোগী আদিত্যনাথ, সে নাকি সাধু, সে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। সেই উত্তরপ্রদেশে প্রতি প্রতিদিন প্রতি ঘন্টায় দুজন করে মেয়ে ধর্ষিত হয়। বিজেপি দলটাই হচ্ছে ধর্ষকদের দল, বিজেপি দলটাই হচ্ছে নারী নির্যাতনকারীদের দল। তাই আজকে বিশেষ করে সমস্ত মহিলাদের, আমার সমস্ত নারী সাথীদের সামনে এটা চ্যালেঞ্জ যে বিজেপিকে আমরা রুখবই, রুখবই, রুখবই। ওই ধর্ষকদের পশ্চিম বাংলার মাটিতে ঠাঁই নেই। তাই সাথী, তারিখ কৃষক সংগঠনেরা ভারত বন্ধ ডেকেছে, আমরা সেই ভারত বন্ধকে সমর্থন করছি। এবং আগামী এগারো তারিখ ওই যে এনআরসি, এনপিআর, সিএ যার বিরুদ্ধে ভাঙড় একাধিকবার পথে নেমেছে, সেই এনআরসি, এনপিআর, সিএ যার মধ্যে দিয়ে সংখ্যালঘু মানুষদের, দলিত মানুষদের, গরিব মানুষদের নাগরিকত্বের অধিকার কেটে কেড়ে নেওয়ার চক্রান্ত করছে বিজেপি, সেই এনআরসি, এনপিআর, সিএ এর বিরুদ্ধে কলকাতায় একটা মহা মিছিল সংগঠিত হবে। জমি কমিটি তার অংশ হিসেবে আছে।
এদিন আরও বক্তব্য রাখেন শঙ্কর দাস, মির্জা হাসান, মোশাররফ হোসেন প্রমুখরা। এদিন মিছিলে বহু নরনারী উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করে বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটি। ভাঙড় থেকে আতাউর রহমানের রিপোর্ট, News kolkata.